আপনি কি কখনো ভেবেছেন এক মুহূর্তের ভুলে সবকিছু শেষ হয়ে যেতে পারে? একটি যাত্রীবাহী বিমান, ৬৪ জন যাত্রী, স্বপ্ন আর আশা নিয়ে উড়ছিল আকাশে। কিন্তু কে জানত সেই আকাশই হবে তাদের মৃত্যুর মঞ্চ। ২০২৫ সালের ১৯ জানুয়ারি, স্থানীয় সময় রাত ৯টা বেজে ৩০ মিনিট, ওয়াশিংটন ডিসির আকাশে ঘটে যায় ইতিহাসের এক বিভীষিকাময় দুর্ঘটনা। একটি যাত্রীবাহী বিমান ও তিনজন ক্রুসহ মার্কিন সামরিক ব্ল্যাক হক হেলিকপ্টারের মুখোমুখি সংঘর্ষে মুহূর্তেই ধ্বংস হয়ে যায় সবকিছু। ৬৭ জন মানুষ জীবিত অবস্থায় ছিন্নভিন্ন হয়ে যায়। আজ আমরা জানব সেই ভয়ঙ্কর দিনের প্রতিটি বিভীষিকাময় মুহূর্ত। Washington DC থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা দেয় একটি বেসরকারি যাত্রীবাহী বিমান। চারজন ক্রুসহ মোট ৬৪ জন ছিলেন, যারা কিনা জীবনের নানা উদ্দেশ্যে এ ফ্লাইটে ছিলেন। একই সময় একটি ব্ল্যাক হক হেলিকপ্টার সামরিক অনুশীলনে অংশ নিচ্ছিল। ওয়াশিংটনের আকাশে ছিল ঘন কুয়াশা, যা দুই উড়োজাহাজের মধ্যকার দৃশ্যমানতা প্রায় শূন্যের কোটায় নিয়ে আসে। সাক্ষাৎ মৃত্যুর মঞ্চ তৈরি হচ্ছিল। মাত্র ২৫ মিনিট পর ঘড়ির কাঁটায় যখন ৯টা ৩০ বাজে, তখন ঘটে যায় সেই ভয়ঙ্কর মুহূর্ত। ব্ল্যাক হক হেলিকপ্টারটি সরাসরি আঘাত করে বিমানের ডান দিকের পাখায়। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে বিমানটি আকাশেই ছিন্নভিন্ন হয়ে যায়। একটি মোবাইল ফোনের শেষ রেকর্ডিংয়ে ধরা পড়ে এক নারীর শেষ আর্তনাদ, "মা, আমি বাঁচতে চাই।" এই শব্দগুলোই যেন কাঁপিয়ে দেয় কোটি কোটি মানুষের হৃদয়। এটি কি শুধু একটি দুর্ঘটনা, নাকি এর পেছনে কোনো গোপন রহস্য লুকিয়ে আছে? NTSB, National Transportation Safety Board এর দীর্ঘ তদন্তের পর উঠে আসে ভয়ঙ্কর কিছু তথ্য। রাডার সমস্যা। দুর্ঘটনার মুহূর্তে এয়ার ট্রাফিক কন্ট্রোলের রাডারে সমস্যা দেখা দেয়, ফলে হেলিকপ্টার এবং বিমানের মধ্যকার সঠিক দূরত্ব বোঝা যায়নি। সেদিন ওয়াশিংটনের আকাশে ঘন কুয়াশা ছেয়েছিল। দৃশ্যমানতা ছিল মাত্র কয়েকশো মিটার। ফলে দুই উড়োজাহাজই একে অপরকে দেখতে পায়নি। মানবিক ভুল। বিমানের পাইলট বারবার চেষ্টা করছিলেন সঠিক রুটে থাকার জন্য, কিন্তু রাডারের বিভ্রাটের কারণে ভুল নির্দেশনা পেয়েছিলেন। একই সঙ্গে ব্ল্যাক হকের পাইলটও রাডার ডেটার ওপর নির্ভর করছিলেন। আকাশ কি সত্যিই নিরাপদ? একটি ছোট ভুল মুহূর্তেই ছিন্নভিন্ন করতে পারে অসংখ্য প্রাণ। আকাশপথকে আমরা নিরাপদ মনে করি, কিন্তু এই দুর্ঘটনা প্রমাণ করল প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, মানবিক ভুলের মাসুল দিতে হয় প্রাণ দিয়ে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর মনে রাখবেন, জীবনের কোনো নিশ্চয়তা নেই, কখন কোথায় কি ঘটে যাবে কেউ জানে না।